আজকে আমি আপনাদের কাছে ভয়ানক একটা ভূতের কাহিনী শোনাবো, যে ঘটনাটা শুনলে অবশ্যই আপনারা অনেক অবাক হবেন। এই ঘটনাটা আমার আপার শ্বশুরের কাছে শোনা, তার সাথে এই ঘটনাটা ঘটে। এই ঘটনাটা ঘটেছিল 2010 সালের দিকে। আমি ভূত এফএমের চ্যানেল নিয়ে কাজ করি, এটা আমার আপার শ্বশুর জানতো না। আজকে জানার পরে উনি আমাকে বলল, আমার কাছে যে ভয়ঙ্কর ঘটনাগুলো আছে সেটা তুমি তোমার ভূত এফএম চ্যানেলে সবার কাছে বলতে পারো। পরে আমি বললাম, আচ্ছা বলেন তাহলে, আমার অবশ্যই উপকার হয়। আচ্ছা তাহলে শোনো, যে ঘটনাটা তোমাকে আমি বলবো সেটা 2010 সালের দিকে ঘটেছিল।
Please like and subscribe Horror Channel.
আমি তো অনেক আগে থেকেই রাতে নৌকায় করে জাল নিয়ে মাছ মারি, তেমন আমার কোনো সমস্যা হয়নি। একদিন আমার শরীরটা বেশ খারাপ ছিল, কিন্তু সকালে আমার কিস্তির টাকার জন্য তবুও ওই জ্বর শরীর নিয়ে মাছ মারতে যেতে হয়। অবশ্য প্রতিদিন প্রায় 8টা 9টার দিকে মাছ মারতে যেতাম, কিন্তু সেদিন আমার খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ করে ঘুমিয়ে যাই। মাছ মারতে যাব, ঘুমিয়ে যাওয়ার পরে আমাকে কেউ তেমন ডাক দেয়নি। হঠাৎ করেই আমি চেতন হয়ে যাই, দেখি রাত তখন 11টা বাজে। সাথে সাথে উঠে জাল এবং নৌকা নিয়ে মাছ মারতে বের হই। নৌকায় উঠে দেখি ঘুটঘুটে অন্ধকার। আমি অনেক আগে থেকেই এই পানিতে মাছ মারতাম জাল নিয়ে, তাই আমার কোনো ভয় লাগে না। সেদিনও তো কোনো ভয় পাইনি, তাই অমনি বের হয়ে গেলাম। চারদিকে একদম নিঝুম পরিবেশ, আশেপাশে কোনো শব্দ নেই, কিন্তু হালকা হালকা অনেক দূর থেকে ঝিঝি পোকার ডাক আসছে। আর এটা প্রায় প্রতিদিনই থাকে। আর এখন তো নতুন নতুন বর্ষার পানি এসেছে, এখন তো আরো বেশি থাকার কথা। আমি সব মিলে 10টি জাল নিয়ে বের হই, যেন জালে মাছ বেশি বাঁচে এই বলে বের হই। একটু যেতে না যেতে হঠাৎ মনে হলো একজন আমার পিছনে পিছনে আসছে আর আমাকে লক্ষ্য করছে। আমি চারদিকে তাকিয়ে দেখি পিছনে এবং সামনে কেউই নেই। তারপর আমি বাসা থেকে প্রায় 7-8 মিনিট নৌকা চালানোর পরে পিছন থেকে কেউ আমাকে ডাক দেয়, বলে, হেই, তোকে আজ আমার কাছ থেকে কেউ বাঁচাতে পারবে না। তারপর আমি সাথে সাথেই পিছনে তাকাই, দেখি আমার পিছনে কেউই নেই এবং আশেপাশে কেউ দেখা যাচ্ছে না। আমি কিছুক্ষণ নৌকা থামিয়ে ভাবতে লাগলাম, আমাকে আচ্ছা ডাক দিল কে? আমার আশেপাশে তো কোনো নৌকাও দেখতে পাচ্ছি না, তাহলে আমাকে ডাক দিল কে? পরে আমি নিজের মনের ভুল ভেবে আবারও সামনের দিকে এগিয়ে যেতে থাকি নৌকা নিয়ে। তারপর 5-6 মিনিট যাওয়ার পরে আবারও কেউ একজন ডাকছে, তুই আজ মরবি।
তুই আজ মরবি, তোর জন্য আজ এই অন্ধকার রাতটা অনেক ভয়ানক, তুই মরবি আজকে। তারপর আমি আবারও পিছনের দিকে তাকাই, আবার আশেপাশে দেখি যে কোনো ব্যক্তি আছে কিনা, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। আবার এমনকি আশেপাশে কোনো নৌকাও দেখা যাচ্ছে না। চারদিকে শুধু দেখা যাচ্ছে ঘুটঘুটো ভয়ঙ্কর অন্ধকার। মনে হচ্ছে এই পুরো চড়ার মধ্যে একমাত্র আমি মাছ মারতে আসছি। আজকেও হয়তো ঘুটঘুটে অন্ধকারে ভয় পেয়ে মাছ ধরতে আসেনি। তারপর আবারও আমি নিজের ভুল বলে আমার সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। তারপর আর কোনো তেমন শব্দ পাচ্ছিলাম না। তারপর মাঝপথে যে আমি জাল একটা একটা করে ছাড়াতে লাগলাম। তারপর জালগুলো একে একে সবগুলো বের করে জালগুলো পাতলাম। জালগুলো পানিতে দিতে দিতে প্রায় 1টা বেজে যায়। তারপর আমি ভাবলাম এটা তুলতে তুলতে আমি একটু ঘুমিয়ে নেই। তারপর আমি জাল পাতা শেষ করে মাত্র চোখ বুজি। আর ওই সামনে একটা জায়গা আছে, যে জায়গাটা অনেক ভয়ানক। ওখানে কেউ আমি ছাড়া তেমন কেউ মাছ ধরতে আসে না। কেন ওই জায়গাটা নাকি রাতে অনেক ভয়ানক হয়ে যায়। ওখানে আমি ছাড়া কেউ মাছ ধরতে আসে না। কেন জানি ওই জায়গাটা নাকি রাতে অনেক ভয়ানক হয়। আর আমার ভূতের কোনো ভয় লাগতো না। অনেকে আমাকে ওই জায়গাটাতে মাছ মারতে বারণ করতো, কিন্তু আসলে ওই জায়গাটাতে অনেক মাছ পাওয়া যেত। তাই জায়গাটার মায়া এখনো আমি ছাড়তে পারি নাই। আমি নিয়মিতই ওই আশেপাশেই জাল পানিতে দেই। এই জায়গাটার নাম আমাদের এলাকায় সবাই টেপাখালি বলে। জায়গাটা ভীষণ খারাপ একটা জায়গা। আমি শুনেছি ছোটবেলায় তাদের কাছে যে ওই জায়গাটা দিয়ে যে দিনের বেলায় মাছ নিয়ে যেত সে বাসায় গিয়ে মাছ কখনোই পেত না। এমনকি ছোট বাচ্চা নিয়েও যদি ওখানে যাওয়া হতো তাহলে ওই বাচ্চাটারও অনেক বড় ক্ষতি হতো এবং সে মারাও যেতে পারত এবং বাচ্চাটার মায়ের বড় একটা ক্ষতি হতো। তারপরে আমার এসব বিশ্বাস হতো না। ওই টেপাখালি নামে জায়গাটাতে দুটো পুকুর ছিল। সে পুকুরেই অনেক বড় রহস্য ছিল, এটা আজ পর্যন্ত কেউ জানি না। আর যারা জানতো তাদের কেউ এখনো বেঁচে নাই। তো আমি ওই পুকুর থেকে প্রায় 30 গজ ফাঁকে একটা খাম্বার সাথে নৌকাটা বেঁধে ঘুমিয়ে যাই। ঘুমানোর প্রায় 30 মিনিট পরে হঠাৎ করে একটা বাচ্চার কান্না বিশেষভাবে আমার কানে এসে লাগে। আর কান্নাটা এত জোরে ছিল যে সরাসরি আমার কানে এসে লাগতো। মনে হচ্ছে আমার নৌকার কাছেই একটা বাচ্চা কান্না করছে।
তারপর কিছুক্ষণ পরেই আমার ঘুম ভেঙে যায় আর দেখি আশেপাশে কোনো বাচ্চা কান্না আসছে না। তারপর আমি আশেপাশে ভালো করে দেখি যে কোনো নৌকা আছে নাকি। আমি লাইট দিয়ে ভালো করে দেখি, কিন্তু কোনো নৌকা আশেপাশে দেখা যাচ্ছে না। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আমি ভাবলাম হয়তো এটা আমার মনের ভুল ছিল যে একটা বাচ্চা কান্না করছে। তা আমি আবারও ঘুমিয়ে পড়ি। ঘুমানোর প্রায় 10 মিনিট পরে আবার সেই বাচ্চাটার কান্না ভেসে আসে আমার কানে। এবার মনে হচ্ছে ওই বাচ্চাটা আরো জোরে জোরে কান্না করছে। মনে হচ্ছে ওই বাচ্চাটার কোনো কিছু হয়েছে, এই বাচ্চাটাকে কোনো একটা ব্যক্তি নির্মমভাবে হত্যা করছে। বিরক্তিকর, এত বাচ্চার কান্না এখন কেন আমার কানে ভেসে ওঠে? আর আশেপাশে তো কোনো বাচ্চাকে দেখছি না, তাহলে এই বাচ্চার কান্নাটা আমার কানে এত বারবার ভেসে ওঠে কেন? এই বলে আমি আবারও শুয়ে থাকি নৌকাতে, কিন্তু এবার ঘুমাই নাই যে আসলে আমার মনের ভুল নাকি সত্যি কেউ কান্না করছে। আবারও প্রায় 5-6 মিনিট যাওয়ার পরে আবারও সেই বাচ্চার কান্নার আওয়াজটা আমার কানে ভেসে ওঠে। তারপর আমি আশেপাশে খুঁজতে থাকি যে কোনো নৌকা আছে কিনা, কিন্তু আশেপাশে কোনো লোকও দেখা যাচ্ছে না এবং কোনো নৌকাও দেখা যাচ্ছে না। চারদিকে শুধু দেখা যাচ্ছে ঘুটঘুটে ভয়ঙ্কর অন্ধকার। কিন্তু মনে হচ্ছিল ওই বাচ্চার কান্নাটার আওয়াজটা ওই পুকুর থেকে আসছে। আমি ভয় না পেয়ে ওই পুকুরের ওই দিকে আস্তে আস্তে নৌকাটা নিয়ে যেতে লাগলাম। তারপর যত ওই দিক যাচ্ছিলাম তত যেন কান্নার আওয়াজটা বেশি বেশি লাগছিল। তারপর মনে হচ্ছে একদম পুকুরের কাছে যখন গেলাম, সাথে সাথে আওয়াজটা বন্ধ হয়ে গেল। তারপর আশেপাশে খুঁজতে থাকলাম যে বাচ্চার কান্নার আওয়াজটা, কিন্তু কোথাও যেন বাচ্চার কান্নার আওয়াজটা পাচ্ছি না আর। আমি অনেক অবাক হলাম যে এত জোরে জোরে কান্না করছিল আর এখন কোনো কান্নার আওয়াজ পাচ্ছি না যে। তারপর আমি আশেপাশে ভালো করে খুঁজি, কোথাও যেন কোনো বাচ্চা বা কোনো ব্যক্তি নাই।
Please like and subscribe Horror In channel.
এমনকি ভাবলাম এটা হয়তো আমার মনের ভুলও হতে পারে, হয়তো আমার একটু ঘুম বেশি হয়েছিল সেজন্য হয়তো এমন হয়েছে। তারপর আমি আবার সেই জায়গাটাতে ফিরে আসি যেখানে আমার নৌকাটা প্রথমে বাঁধা ছিল। সেই খাম্বাতে আমার নৌকাটা বেঁধে আমি আবারও ঘুমিয়ে গেলাম। তারপর আবারও প্রায় 30 মিনিট পরে আমার সেই বাচ্চার কান্নার আওয়াজটা ভেসে আসছে, কিন্তু এবার আমার অনেক বিরক্ত লাগলো।
Please like and subscribe Horror In channel.
আমি তখন বলে উঠলাম, কে রে ভাই, আমার এত বিরক্ত করছেন কেন?
তারপর আমি আবারও উঠলাম। ওঠার পরে আমার কাছে একটা টর্চ লাইট ছিল, সেটা দিয়ে আসলে দেখতে লাগলাম যে আসলে কেউ আছে নাকি নাই, আমার সাথে শয়তানি করছে এটাও হয়তো ভাবতে লাগলাম। আর ভাবলাম যদি শয়তানি করে তাহলে আশেপাশে তো একটা না একটা নৌকা তো থাকতোই, এখানে তো কোনো লোক দেখা যাচ্ছে না বা নৌকাও দেখা যাচ্ছে না। এসব প্রশ্ন আমার মনের মধ্যে আসতে লাগলো। তারপর আমি আবারও দেখি সে আওয়াজটা ঠিক ওই পুকুর থেকে আসছে। ভাবতে লাগলাম যে ওই পুকুরে কি আছে যে এরকম কান্না আসছে। ওই পুকুর থেকে আবার আমি যেগুলো আমার ছোটবেলায় আমার দাদার কাছে শুনেছি সেটা তো নয় আবার। তারপর আমি ভাবলাম ধুর, যত সব আজব প্রশ্ন এসে আমার মাথায় ঘুরছে, এটা আসলে আমার একটা মনের ভুল, কারণ এসব ভৌতিক আমার কোনো বিশ্বাস হয় না। এসব বলে আমি আবার ওই পুকুরের ধারে গেলাম। যতই পুকুরের ধারে যেতে লাগলাম ততই আওয়াজটা যেন বেশি বেশি আসছে। পরে আবারও সেই পুকুরের ধারে গেলাম। যাওয়ার পর ঠিক ওই সময়তেই এখানকার অবস্থা একদম নিস্তব্ধ হয়ে যায়, যেন মনে হলো এখানে কোনো ব্যক্তি বা কোনো কান্নায় আসছে না। কিন্তু দ্বিতীয়বার যখন আমি গেলাম, যাওয়ার পরে আমার শরীরটা কেমন যেন অনেক ভারী হয়ে গেল। মনে হচ্ছে কেউ যেন আমার মাথার উপর এসে বসেছে। তারপর আমার জালগুলো পাতা ছিল, সে জালগুলো থেকে অনেক বড় বড় মাছ যেন আমার জাল ছিঁড়ে বের হয়ে যাবে। মনে হচ্ছে এরকম আওয়াজ আমি এই প্রথম শুনলাম। তারপর আমি এদিকে খেয়াল না করে সরাসরি আমার জাল তুলতে চাই। পুরো জালগুলো আমি তুলে দেখি দুই জালের মধ্যে একটা মাছও নাই। আর আমি 10টা জাল পেতেছি, তার মধ্যে 9টা জাল তুলেছি, দেখি জালের মধ্যে একটা মাছও নাই। কিন্তু 9টা জাল তোলার পর 10 নম্বর যে জালটা ছিল সে জালটার প্রায় শেষের দিকে একটা বড় বোয়াল মাছ দেখা যায়। আমি বড় মাছটার কাছে যাই, তখনই মনে হচ্ছে ওই বোয়াল মাছটা আমার দিকে হা করে তাকিয়ে আছে। মনে হচ্ছে বোয়াল মাছটা আমাকে এখনই খেয়ে ফেলবে। আকারের প্রায় 7-8 কেজি হবে হয়তো। আমার মনের মধ্যে অনেক আনন্দ লাগলো যে এত জালগুলো পাতার পরেও কোনো জালে মাছ বাজেনি, আর 10 নম্বর জালে একটা বড় বোয়াল মাছ আটকে আছে। এতে মনের মধ্যে অনেক আনন্দ লাগলো। তারপর আমি বোয়াল মাছটা ছাড়িয়ে ওই মাছটা আমার নৌকাতে রাখি। নৌকাটাতে ওই মাছটা রাখার পরে মনে হলো শরীরের মধ্যে খারাপ লাগা শুরু করলো। মনে হচ্ছে আমি একদম অসুস্থ একজন ব্যক্তি, আর আমাকে প্রতিটি মুহূর্ত কেউ একজন আমাকে বোকা বানাচ্ছে।
তারপর আমার তেমন কিছু মনে হচ্ছে না, কারণ আমার কাছে ভালো লাগার একটা কারণ বলছি, আমি এত বড় একটা মাছ মেরেছি। তখন প্রায় রাত 3টে বাজে। আমি এত রাতে আর বাসায় যাব না, একদম সকালে যাব। আর মাছ তো মরবে না, কারণ আমি মাছটা নৌকার ভেতরে পানিতে ছেড়ে দিয়ে রেখেছি যেন মাছটা তাজা থাকে। এই বলে আমি আগের জায়গাটাতে নৌকা নিয়ে আবারও ঘুমিয়ে যাই। এবার আমার ঘুমানোর প্রায় 2-3 মিনিট পরে কেউ একজন আমার কানে ফিসফিস করে এসে বলে, তোকে আজ আমার কাছ থেকে কেউ বাঁচাতে পারবে না, তুই একটা মরণ ফাঁদে পা দিয়ে আছিস। হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। আমার মনে হলো কেউ একজন আমাকে ডাকছে। তারপর আশেপাশে দেখি কেউই নেই। ভাবলাম মনে হয় এটা আমার কোনো মনের ভুল হয়তো। আমি বড় মাছ পেয়েছি, এই আনন্দ হয়তো এটা আমার মনের ভুল। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমানোর প্রায় 7-8 মিনিট পরে আবার সেই ভয়ানক বাচ্চার কান্না। আমি আবারও বিরক্ত হলাম আর বললাম, এত কান্না করে কে? আজ আমার কানটা ঠসা করে দিচ্ছে কান্না করতে করতে, কিন্তু কাউকে তো পাচ্ছি না আশেপাশে। তারপর চেতন হয়ে দেখি সেই পুকুর থেকে কান্নার আওয়াজটা আসছে। ভাবলাম এবার কি যাব নাকি যাব না, মন টানছে না ওই পুকুরের আশেপাশে যেতে। তারপর আবারও ভাবলাম যদি সত্যি সত্যি কোনো বাচ্চা হয় তাহলে তো আমাকে তাকে বাঁচাতেই হবে, আর আমি যদি কারো বিপদে এগিয়ে না যাই তাহলে তো আল্লাহকে অবশ্যই হিসাব দিতে হবে। এটা ভেবে আমি আবারও সেই পুকুরের ওই দিকে যেতে লাগলাম। কিছুক্ষণ যাওয়ার পরে মনে হচ্ছে আমার নৌকাতে কেউ একজন বসে আছে, সেজন্য অনেক ভার হয়ে গেল হঠাৎ করেই। তারপর সেই ওই পুকুরের কাছে গেলাম, সাথে সাথে ওই বাচ্চাটার কান্নার আওয়াজটা বন্ধ হয়ে গেল। আমি এবার ভীষণ অবাক হয়ে গেলাম যে এত বারবার আমি ওই পুকুরের কাছে আসছি, তারপরও কোনো বাচ্চাকে দেখছি না। তার মানে হয়তো এর মধ্যে অনেক বড় একটা রহস্য আছে। হঠাৎ করে যেন গা ভার হয়ে গেল। তারপর আমি জোরে জোরে বলতে লাগলাম, কেউ আছো? কেউ আছো যে কান্না করছো? কি জন্য কান্না করছো? আমাকে সাড়া দাও, তোমাকে সাহায্য করব, কই তুমি? তারপর হঠাৎ করে এই বাচ্চাটা আমার সামনে আমার নৌকাতে এসে বসলো আর বলল,
আজকে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না।
আর আমাকে কেন মারতে যাচ্ছ? কি বলে তোমার ক্ষতি করেছি? তখন ওই বাচ্চাটা বলল, আমি কি ক্ষতি করেছিলাম যে আমাকে আমার মা লবণ দিয়ে মেরে ফেলেছে আর মারার পরে ওই পুকুরটাতে ফেলে দিয়েছে? কেন কেন আমাকে মারলো আমার মা? কেন? এ প্রশ্নের জবাব তুমি আমাকে দিয়ে যাবে, দিয়ে যাবে। তখন আমি বললাম, কে তোমার সাথে এমন জঘন্যতম কাজ হয়েছে? ওই জঘন্যতম নারী হচ্ছে আমার মা।
ওই বাচ্চাটাকে দেখতে মনে হচ্ছে এই বাচ্চাটা এখনো চোখ ফোটেনি। বাচ্চাটা কেমন জানি এখন চোখ বন্ধ করে আমার সাথে কথা বলছে। বাচ্চাটার এসব কথা শুনে আমি কাঁপতে লাগলাম আর বললাম, এগুলো তো আর আমি করি নাই, তাহলে আমার কেন ক্ষতি করতে চাচ্ছ তুমি? ওই বাচ্চাটা তখন বলল,
তোর একটাই ভুল, তুই মানুষ জাতি, আর তুই মানুষ জাতি হিসেবে জন্ম নিয়েছিস, আর আমি মানুষকে কোনোদিনও বিশ্বাস করব না।
এই বলে বাচ্চাটা বলল,
আজ তোকে মরতে হবে, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আর তুই আমার এরিয়াতে মাছ মারতে এসেছিস কেন?
তখন ভয়ে আমার পুরো শরীরটা অবশ হয়ে যায়। তখন আমি কি করব না করব আমি কিছুই বুঝতে পারছি না। বাচ্চাটা কিছুক্ষণ পরে আমার নৌকাটা ডুবিয়ে দেয় ঠিক ওই পুকুরের ধারেই, আর জোরে জোরে হাসতে থাকে। হাসিটা ঠিক এরকম।
<laughs> আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। <laughs>
তারপর আমার হুট করে মনে পড়ে যায় আয়াতুল কুরসি পড়ার কথা। তারপর আমি জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে থাকি একদম চোখ বুজে।
Please like and subscribe Horror in channel.
আর কিছুক্ষণ পরেই আমার জ্ঞান ফিরে যায়। আশেপাশে দেখি কেউই নেই, শুধু দেখতে পেলাম আমার নৌকাটা ডুবে গেছে আর আমি পানির ভেতরে আছি। তারপর নৌকাটা নিয়ে কিনারে এসে নৌকার পানি সেচতে থাকি। নৌকার পানিগুলো সেচা শেষ হলে আমি আর কোনো দিকে তাকাই না, সরাসরি বাসায় চলে আসি। বাসায় আসতে আসতে আমার ভোর 5টা বেজে যায়।
Please like and subscribe Horror in channel.
আমি বাসায় এসে সাথে সাথেই অজ্ঞান হয়ে পড়ে যাই। পরে আমাকে সবাই মিলে পানি ঢালে আর আজকের সব জিজ্ঞেস করে যে আজকে তোর সাথে কি হয়েছিল। তখন আমি বললাম আমার সাথে তেমন খারাপ কিছু হয়নি। কিন্তু সেদিনের পর থেকে আমি প্রায় 1 মাস মাছ মারতে চাইনি, কারণ আমার শরীরটা বেশ খারাপ ছিল। সেদিনের পর থেকে আমার প্রচণ্ড জ্বর, কেমন যেন আমি দিন দিন কঙ্কালের মতো হয়ে যাচ্ছিলাম। আয়নায় আমি দেখি আমার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, প্রচণ্ড জ্বর, মনে হচ্ছে আমার শরীরের ভেতরে কেউ একজন আছে। সেদিনের পর থেকে আমি কোনো কিছু ঠিকমতো খেতে পারছিলাম না, মনে হচ্ছিল আমি আর হয়তোবা বাঁচব না। তারপর আমার এভাবে কেটে যাচ্ছিল প্রায় 1 মাস। প্রায় 1 মাস পরে আমাকে সবাই মিলে একটা কবিরাজের কাছে নিয়ে যায়। বাসা আমাদের গ্রাম থেকে 2 কিলোমিটার দূরে। আমি তার কাছে যাই। তার কাছে যাওয়ার পরে সে আমাকে দেখে আগে থেকে সব কিছু বলে দেয় যে তোর সাথে কি হয়েছে কি না হয়েছে সবই আমি জানি। আমাকে বলে তোর ভাগ্য ভালো দেখে তুই আজ বেঁচে আছিস, না হলে তুই অনেক আগে মারা যেতি ওই পুকুরের ধারে। আর তোর মৃত্যুটাও তো রহস্যজনক, কিন্তু ভাগ্যটাও অনেক ভালো, তুই আজও বেঁচে আছিস।
কবিরাজ বলে, তুই কি জানিস তোর সাথে সব সময় একজন থাকে, যেহেতু খেয়াল রাখে এবং তোর আশেপাশে ঘুরে বেড়ায় সব সময়। তখন আমি বললাম, কই না তো, আমার আশেপাশে তো আমি কাউকে দেখতে পারি না, আর আশেপাশে তো আমাকে কেউ তেমন লক্ষ্য করে না, আর আমি তো কারোর সাথে খারাপ আচরণও করি যে আমাকে কেউ একজন ক্ষতি করবে না। কবিরাজ সাহেব, হয়তো আপনি এটা ভুল বলছেন, এটা আপনার হয়তো মনের ধারণা। না, আমার আসলে মনের ধারণা না, মনের ভুল ধারণা হচ্ছে তোমার। কারণ তুই তার এরিয়াতে মাছ মারতে যাইতি, এতে সে সবসময় সুযোগ খুঁজত যে তুই কখন গভীর রাতে মাছ মারতে যাবি, আর তুই যেদিন এই অবস্থায় পড়বি সেদিনই তোকে হয়তোবা মেরে ফেলবে। এই টার্গেটে ছিল সেই অবয়বটা। তখন আমি বললাম, আচ্ছা কবিরাজ সাহেব, আপনি এসব জানলেন কেমনে? তখন কবিরাজ বলল, আমি সবই জানি। তখন আমি অনেক অবাক হয়ে যাই। তখন কবিরাজ তার সবকিছুই বলতে থাকে। তখন আমি মনে মনে ভাবতে লাগলাম, কবিরাজ তো আমাদের বাসায় যায়নি, তাহলে এসব জানলো কেমনে? সেজন্য আমি অনেক অবাক হয়ে যাই। কবিরাজকে আমি সবকিছু খুলে বললাম। তখন কবিরাজ বলল, তোর কপাল ভালো দেখে তুই আজও বেঁচে আছিস। তোর যদি ভাগ্য ভালোই না হতো তাহলে অনেক আগেই তোকে মেরে ফেলতো। সেই অবয়বটা প্রতিদিনই তোকে চোখে চোখে রাখে। তারপর সব কথা শুনে কবিরাজ বলল, তুই আগামীকালকে আসিস, তোর সব ব্যবস্থা আমি করে দেব। এরপর আমি এই কথা শুনে আমি বাসায় চলে আসলাম আর এসে গোসল দিলাম। গোসল শেষ করার পরে হঠাৎ করে আমি আয়না হাতে নেই এবং ফেসের দিকে ধরি। তখন দেখি আমার চোখের নিচে কালো দাগ পড়ে আছে। মনে হচ্ছে আমি প্রায় এক মাস ধরে ঘুমাই না। নিজের চেহারা দেখে কেমন যেন অদ্ভুত লাগছে, মনে হচ্ছে এটা আমি নয়, এটা কোনো ভয়ঙ্কর প্রাণী। তখন আমি বেশিক্ষণ আয়নার দিকে তাকিয়ে থাকলাম না। কেমন জানি আমার সবসময় চলাফেরা করতেও অদ্ভুত লাগে, মনে হয় আমার আশেপাশে কেউ আমাকে পাহারা দিচ্ছে, আর আমি কি করছি না করছি সেটা সবই খেয়াল রাখছে। সেদিন আমি কবিরাজের কাছে এসে বেশি রাত পর্যন্ত জেগে থাকলাম না, প্রায় ৮টার দিকেই আমি ঘুমিয়ে যাই। কেমন যেন ৮টার দিকেই আমার চোখে ঘুম অনেক জোরে আসছে, হয়তো আমি তাকাতেই পারছি না, এইরকম অবস্থা হচ্ছে। সেজন্য আমি অনেক সকাল সকালই ঘুমিয়ে যাই। ঘুমানোর প্রায় ১ ঘন্টা পরে আমার স্বপ্নের মধ্যে অনেক ভয়াবহ জিনিস দেখতে পাচ্ছি আমি। স্বপ্নের মধ্যেও আমাকে মারার জন্য কেউ একজন টার্গেটে আছে। হঠাৎ করে রাতে অনেক ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখি। স্বপ্নের মধ্যে আসে যে একটা ছোট বাচ্চা মেয়ে আমাকে দুহাত তুলে ডাকছে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, প্লিজ কেউ আমাকে এই পানি থেকে বাঁচাও, আমি এখানে ডুবে যাচ্ছি, প্লিজ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। স্বপ্নের মধ্যে অনেক জোরে জোরে কান্না করছিল সেই মেয়েটা বাঁচার জন্য। আর তখন আমি মেয়েটাকে বাঁচানোর জন্য ওই পানিতে ঝাঁপ দেই, মেয়েটাকে বাঁচানোর জন্য। আর মেয়েটাকে যখনই আমি বাঁচানোর জন্য ওই পুকুরে ঝাঁপ দেই, তখনই মেয়েটা আমার হাতটা ধরে, দু হাত এমনভাবে ধরে আমি যেন আর তার হাত ছাড়াতে পারছি না। আর ঠিক জোরে জোরে হাসতে থাকে। এর হাসিটা ঠিক এমন।
তোকে আমি একটা মরণ ফাঁদে ফেলেছি, আর তুই সেখানে ঝাঁপ দিলি, তোর মৃত্যু এবার নিশ্চিত। কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
এই বলে আমাকে মেয়েটা পানির নিচে নিয়ে যায়। তখন আমি কেমন যেন নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমি তখন স্বপ্নের মধ্যে ভাবছি আজ হয়তো আমার শেষ দিন। তখন আমি কেমন যেন দমই ফালাইতে পারছি না। তারপর হুট করে আমার ঘুম ভেঙে যায়। দেখি আমার পুরো শরীরটা ঘামে চড়চড় করছে আর বুকের ভেতরটা ধরপড় করছে। মনে হচ্ছিল কেউ একজন আমাকে মারতে এসেছিল। তারপর সেদিন আমি সারা রাত জেগে থাকি আর ঘুম আসে না। সকাল হতে না হতেই আমি খুব তাড়াতাড়ি কবিরাজের কাছে চলে যাই আর আমার সাথে রাতে যে ঘটনা ঘটেছিল সবকিছু একদম খুলে বলি কবিরাজকে। তখন কবিরাজ বলে, তুই যা বলছিস আমি সবই জানি। তখন কবিরাজকে বললাম, কবিরাজ সাহেব প্লিজ আমাকে বাঁচান, আমাকে এই বাচ্চার হাত থেকে বাঁচান প্লিজ। তখন কবিরাজ বলল, তোর জন্য আমি রাতে ব্যবস্থা করে রাখছি, তুই টেনশন করিস না, আমি আছি তো। এই বলে কবিরাজটা আমাকে একটা তাবিজ দেয় আর বলে, তাবিজ তোর শরীরে থাকা অবস্থায় ওই আশেপাশে আসতে পারবে না। তারপরও তাবিজটা আমি ব্যবহার করি। এরপর থেকে আস্তে আস্তে কেমন জানি আমার শরীরটা ঠিক হয়ে যেতে লাগলো। চোখের কালো দাগ, শরীর সবকিছু যেন আস্তে আস্তে ঠিক হয়ে যেতে লাগলো। আর এই তাবিজটা ব্যবহার করার পরে ওই বাচ্চাটা আমার আশেপাশে কোনোদিনও দেখতে পাইনি, আর কোনোদিনও ওই বাচ্চাটা আমাকে কখনো ঘুমের মধ্যে ডিস্টার্ব করেনি। এরপর থেকে আমি কখনো ওই পুকুরের আশেপাশেও মাছ মারতে যাইনি। তারপর থেকে ওই বাচ্চাটাকে আমি আর কখনোই দেখতে পাইনি। তো বন্ধুরা, আমার ঘটনাটা কেমন লাগলো তা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে সাহায্য করবে।
Please like and subscribe Horror in channel.